আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Welcome to Arisha's Mom cooking and blog. ফার্স্টে বলে নিচ্ছি, যারা আজকে আমার পেজ প্রথম তারা অবশ্যই ফলো দিয়ে আমার পেজটার সাথে থাকবেন। আচ্ছা, আজকে নিয়ে আসছি সিজনাল, যেহেতু আম বের হয়েছে, সো এই আমটার আচার করব। তো আচার আসলে অনেকে অনেকভাবে করে আর এক একজনের হাতের টেস্ট এক এক রকম। তা আমি এই আচারটা যেভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে নর্মালি শেয়ার করব। তো আমটাকে আমি 8টা টুকরা করে কেটে নিয়েছি, যেহেতু বড়া যেটা বলে মানে ভেতরের জায়গাটা একটু হার্ড হয়েছে, তো আমার কাছে এটাই বেশি ভালো লাগে। তো আমগুলোকে কেটে নিয়ে আমি সুন্দর করে জাস্ট কয়েকবার ওয়াশ করে নিব। আর এই আমটা কোনো রকম রোদে শুকানো বা হচ্ছে ভাপে দেয়া এরকম কিছুই করব না, নর্মালি জাস্ট আমি আচারটা তৈরি করে নেব। তবে এইভাবে আচার তৈরি করলে আমার কাছে মনে হয় যে একদম পারফেক্ট আর মজার হয়। আর আমটা নর্মালি 1.5 থেকে 2 বছর আপনি মানে হালকা রোদে শুকিয়ে শুকিয়ে বাহিরে রেখে খেতে পারবেন, কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা নেই। তো ফার্স্টেই আমি হচ্ছে সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটা হালকা একটু গরম হয়ে আসার পরে এখানে আমি জাস্ট 4টা শুকনো মরিচ দিয়েছি। যেহেতু আমার বাচ্চা আমের আচার খেতে পছন্দ করে, সো আমি ঝালটা খুব বেশি দিব না। আর এখানে আস্ত করে রসুন দিয়েছি, এটা আমের আচার হতে হতে এটা যতটুকু নরম বা ছোট হওয়ার ওরকম হয়ে যাবে, কোনো ব্যাপার না। এরপরেই হচ্ছে আমগুলো দিয়ে দিব। আর এখানে ধাপে ধাপে দেওয়ার কিছুই নেই, একসাথে দিয়ে আপনাকে জাস্ট এমনভাবে কুক করতে হবে যে আচারে কোনো যাতে পানি না থাকে। আর সাথে একটু হলুদ দিয়ে নিলাম, আর হালকা করে একটু লাল মরিচের গুঁড়ো দিব, আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবং টেস্ট বাড়ানোর জন্য একটু চেষ্টা করবেন বিট লবণ দিতে, তবে বাসায় না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, নর্মাল লবণও চলবে। তো এই তো এখন কিন্তু এই আচারে তেমন কোনো কাজ নেই, শুধু মিষ্টিটা কতটুকু পরিমাণে খেতে চান ওই পরিমাণে মিষ্টিটা দিয়ে দিলেই হবে। আর আমি এখানে গুড় এবং চিনি দুইটাই ইউজ করব। ফার্স্টে গুড় দিয়ে নিয়েছি, কারণ গুড়টা কতটুকু মিষ্টি আমি খেয়ে দেখিনি। সো এখন গুড় দেওয়ার পরে যদি দেখি যে মিষ্টিটা হয়নি, তাহলে আমি আবারও চিনি ইউজ করব। তো এই তো আমি আচারটা নর্মালি হচ্ছে 2 দিনে রান্না করার চেষ্টা করি, যেহেতু খুব গরম। সো এই গরমে সারাদিন চুলা রেখে মানে চুলা জ্বালিয়ে রাখা পসিবল না। যতটুকু সময় পেই একসাথে হাই হিটে আমি জাস্ট নাড়তেই থাকি নাড়তেই থাকি। তো দেখেন অলরেডি কিন্তু আমার আচারটা কিন্তু সম্পূর্ণ আমার যে চেহারাটা ছিল ওটার সাথে উঠে আসছে, তার মানে হচ্ছে আচারটা একদম পারফেক্টভাবে হয়েছে, এটাতে কোনো রকম পানি নেই। আর ও হ্যাঁ, আমি কিন্তু মাঝখানে একটু 2 স্পুন পরিমাণ ভিনেগার ইউজ করেছি। ভিনেগার ইউজ করলে আচারটা ভালো থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার আচারের লাস্ট লুকটা, আপনারা জানাবেন কেমন হয়েছে। আর আমার মতো করে কে কে আচার বানান অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগবে আবারও শেয়ার করছি। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা চাইলে টাইম